আসসালামু আলাইকুম গাইস, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বাংলাদেশিদের ভিসা চালু হওয়ার বিষয়টি নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আসলে বাংলাদেশিদের জন্য ভিসা চালু হবে কখন। জি, এই বিষয়টা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব এবং সম্ভাবনাময় যে সময়টা বাংলাদেশিদের জন্য ভিসা চালু করা হবে এবং এছাড়া কিন্তু অন্যান্য অনেক দেশ আছে যেগুলা ওমান সরকার কিন্তু বাংলা বর্তমানে ভিসা বন্ধ রাখছে। ভিসা বন্ধ রাখছে বলতে গেলে আপনার যে সাধারণ যে ক্যাটাগরির ভিসা, শ্রমিক ভিসা, সেটা বন্ধ রাখছে, কিন্তু অন্যান্য বিশেষ ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, এই বড় বড় প্রফেশন প্রফেশনাল বিষয়গুলো কিন্তু আপনার ভিসাগুলো কিন্তু চালু আছে। তো আজকে কথা বলবো যে বাংলাদেশের যে সাধারণ যে ভিসা, যে সাধারণ ভিসার মাধ্যমে লাখো লাখো কর্মী এই ওমানে আসছে এবং পরবর্তীতে আবারও আসবে, তো তাদের জন্য যে ভিসা কার্যক্রম সেটা কবে চালু হবে এই বিষয়ে আমি বলবো যে বর্তমানে যে ভিসা নবায়ন কার্যক্রম যে চলতেছে, আপনার বিনা জরিমানায় যে ঘোষণা দেওয়া হয়েছে যে বিনা জরিমানায় ভিসা কার্যক্রম, যে সকল প্রবাসী ভাইরা দুই বছর, তিন বছর, চার বছর বা পাঁচ বছর বা যত বছরই হোক না কেন, যারা কিনা আপনার ভিসা নবায়ন করে নাই, পূর্বে অনেক জরিমানা হয়ে গেছে, তো এখন কিন্তু বর্তমানে কিন্তু আপনার বিনা জরিমানায় কিন্তু আপনার ভিসা নবায়ন করা কার্যক্রম চলতেছে। তো এই কার্যক্রম বিষয়টা কিন্তু আপনার একত্রিশে জুলাই পর্যন্ত কিন্তু চলবে, একত্রিশে জুলাইয়ের পরে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। এবং এই বিষয়ে আরেকটা বিষয় কি আপনার যে একত্রিশে জুলাই পর্যন্ত যে সকল প্রবাসীরা আপনার ভিসা নবায়ন করবে সেটা তো ভালো কথা, কিন্তু যারা করবে না তাদের জন্য হবে ভয়াবহ পরিস্থিতি। একত্রিশে জুলাই পরে আপনার চিরুনি অভিযান চলবে, সেই অভিযানের মাধ্যমে যত অবৈধ প্রবাসী থাকবে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে এবং সেটা সাধারণ যে অভিযান পূর্বের মতো হবে না, এটা হবে আরো জটিল থেকে জটিলতর অভিযান। এবং সেক্ষেত্রে যারা ধরা পড়বে তারা জেল কাটার সম্ভাবনা আছে অনেকটা বেশি, তারা জেলও কাটবে এবং তারপরে কিন্তু তারা দেশে যাবে। পূর্বে কিন্তু আপনার ধরা পড়লে এক সপ্তাহ দুই সপ্তাহ সর্বোচ্চ, তারপরে কিন্তু তাদেরকে দেশে পাঠিয়ে দেয়। কিন্তু একত্রিশে জুলাইয়ের পরে যদি কোনো প্রবাসী অবৈধ প্রবাসী ধরা পড়ে তাদেরকে কিন্তু প্রায় আপনার এক থেকে দুই মাস কিন্তু জেল কাটা রাখতে পারে। তো এই জন্য আমি বলবো যে সকল প্রবাসী ভাইরা আপনারা অবৈধ আছেন, এখনো ভিসা নবায়ন করেন নাই, তো আপনারা কিন্তু ভিসা দ্রুত নবায়ন করে নেন। এখন কথা হলো বাংলাদেশিদের জন্য ভিসাটা চালু হবে কখন? এখানে মূল বিষয়টা হলো একত্রিশে জুলাইয়ের পরে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই দুই মাস কিন্তু আপনার কড়াকড়িভাবে অভিযান চলবে। অর্থাৎ এই ভিসা কার্যক্রমের পরে হলো অভিযানের বিষয়টা, অভিযান বিষয় অভিযানের বিষয়টা আপনার দুই থেকে তিন মাস চলবে। তো এই অভিযান কার্যক্রম শেষ হওয়ার পরে সরকার কিন্তু একটা একটা হিসাব দেখবে যে এখন বর্তমানে কিরকম অবৈধ প্রবাসী আছে এবং বৈধতার সংখ্যাটা কিরকম। তো এখন কিন্তু বর্তমানে কিন্তু অবৈধতার সংখ্যা কিন্তু অনেকটা কমে আসছিল। আরেকটা বিষয় দেখেন, ওমানে কিন্তু আপনার বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী তিনি আসছিলেন, এসেই কিন্তু বাংলাদেশিদের জন্য বিশেষ যে ক্যাটাগরি যে ভিসাগুলো ছিল সেগুলো চালু করছে এবং পরবর্তীতে আশ্বাস রাখছিল যে বাংলাদেশে যে অবৈধ ছিল যারা, তাদের যাতে জরিমানা মওকুফ করে দেওয়া হয়, বিনা জরিমানা যাতে ভিসা নবায়ন করতে পারে সে বিষয়ে কিন্তু আবেদন রাখছিলেন। তো দেখেন, এই কার্যক্রমটা কিন্তু আপনার বাস্তবায়ন হয়েছে, তাদের যে দাবি দেওয়া ছিল সেটা বাস্তবায়ন হয়েছে এবং সাধারণ ক্যাটাগরি যে ভিসা চালু হওয়ার বিষয়টা সেটাও কিন্তু প্রস্তাবনা রাখা হয়েছিল। তো এই প্রস্তাবনাটা আর খুব শীঘ্রই কার্যকর হবে। এই একত্রিশে জুলাইয়ের পরে তিন মাস অভিযান হবে, দুই থেকে তিন মাস, পরবর্তী সময়ে আবার বাংলাদেশিদের জন্য ভিসা চালু করে দেওয়া হবে। এটা নিশ্চয়তা অনেকটা বেশি, নাইনটি নাইন পার্সেন্ট। তবে এক্ষেত্রে আর একটু বিলম্ব হতে পারে। বাংলাদেশের বর্তমান যে সরকার পরিস্থিতি, সেখানে কিন্তু আপনার সরকার ব্যবস্থাপনায় অনেকটা উল্টা হয়ে আছে। এখানে নির্বাচন হবে, তো নির্বাচন হয়তো নভেম্বরও হতে পারে অথবা আপনার জানুয়ারির দিকে। ডক্টর ইউনূস কিন্তু এখনো ক্লিয়ারভাবে বিষয়টা প্রকাশ করে নাই। তো নির্বাচন যদি হয়ে যায় নভেম্বর ডিসেম্বরের দিকে, তাহলে আশা করা যায় বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম জানুয়ারির দিকে চালু হয়ে যাবে। তো সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখন নির্বাচনের উপর নির্ভর করতেছে। আর বাংলাদেশিদের জন্য আমি বলি যে আগামী জানুয়ারির দিকে ভিসা সম্ভাবনা, ভিসা চালু হওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট। তো এই ছিল আজকের মতো বিষয়। ফিরবো আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।